নাম মোহাম্মদ মাসুদ রানা, বরিশাল মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান। দীর্ঘদিন যাবৎ বিএনপির রাজনীতির সাথে জড়িত। অসম্ভব ভালো মনের একজন মানুষ, সম্পর্কে আমার বন্ধু। যাই হোক, আজকে তাকে নিয়ে আমি কিছু কথা বলবো। রাজনীতি করলে যে সততাভাবে করা যায়, রাজনীতি করলে যে কোনো হানাহানি মারামারি ছাড়াই করা যায়, তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত এই মাসুদ রানা। বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সেবা, বিভিন্ন মানুষের সাহায্যে এগিয়ে এসে নিজেকে এক উচ্চতায় নিয়ে গেছেন এই মাসুদ রানা। স্বচ্ছ একজন রাজনীতিক নেতা, বিএনপির বড় একটি পদে আছেন মেহেন্দিগঞ্জ থানায়। যাই হোক, সেদিকে আমি যাব না। আমি তাকে নিয়ে কিছু কথা এই জন্যই আজকে বলতে চাই যে রাজনীতি বর্তমানে মানুষ ঘৃণার নজরে দেখে। চারিদিকে বিএনপি নেতাকর্মীরা যেখানে বিভিন্ন হানাহানি, মারামারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি নিয়ে ব্যস্ত, সেখানে মাসুদ রানা পুরোপুরি আলাদা। তার রাজনৈতিক কেরিয়ার স্বচ্ছতায় ভরা। মেহেন্দিগঞ্জের এমন কোনো মানুষ নাই যে মাসুদ রানাকে চিনে না। এমন সততার কারণে সে প্রতিটি মানুষের কাছে ভালোবাসার পাত্র হিসেবে পরিণত হয়েছে। আজ পর্যন্ত তাকে নিয়ে নেগেটিভ কোনো মন্তব্য করতে আমি দেখিনি। বিশেষ করে আমি তার বন্ধু বলে আমি তাকে নিয়ে যে বেশি বাড়িয়ে বলবো সেটাও নয়। কয়দিন আগে তাকে নিয়ে আমি একটা লেখা লিখেছিলাম, সেখানে প্রায় 99% লোক তাকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন। এলাকায় খোঁজ নিয়ে দেখলাম যে মাসুদ রানা আসলে স্বচ্ছ একজন রাজনীতিবিদ। বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সেবায় এগিয়ে এসেছেন, বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত এবং স্বচ্ছ রাজনীতির কারণে এগিয়ে যাচ্ছেন উজ্জ্বল মহিমায়। মাসুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। এগিয়ে যাও বন্ধু। শুধুমাত্র রাজনীতিতেই নয়, খেলাধুলায় একসময় এই মাসুদ রানা খুবই পারদর্শী ছিল, খুব ভালো ফুটবল খেলতো। বিশেষ করে যার কর্মীরা আছেন তাকে সবাই ভালোবাসে। যে কোনো বিপদ আপদে ফোন দিলে সে কখনো কাউকে ফিরিয়ে দেয় না, যতটা সম্ভব মানুষকে হেল্প করতে চেষ্টা করে। এটাই হলো তার আদর্শ রাজনীতির একটা মূলনীতি। তাই আসুন আমরাও স্বচ্ছ রাজনীতি করতে চেষ্টা করি, যে রাজনীতি হবে দেশের জন্য কল্যাণময়, দেশের জন্য মঙ্গলময়। রাজনীতি করে মানুষকে সেবা করার ভিতরে আলাদা একটা মজা থাকে, যদি সে হয়ে থাকে সৎ একজন নেতা, যেটা মাসুদের ভিতরে বিদ্যমান লক্ষ্য করা যাচ্ছে।